তো মেলা দিন ধরে ধান্দা বান্দা নাই, তো ধান্দা বান্দা একটা করুন লাগবো। তো কি ধান্দা করা যায়, দিয়ে একটা মুরগা টুরগা যদি পাই ধরতারি। তো একটা গাছ আজকে তো একটা পাইছি, যদি একটা মুরগি ধরতারি আজকে এই গাছ দিয়ে আর মনে কর মুরগি বানাবো। তো দেখি কেউ পাই কিনা। তো গাছটাও ভালো, তো এইটা দিয়ে আজকে মুরগি বানাবো। আয়ক কেউ দেখি কেউ পাই কিনা।
কিরে এনে শোয়া কেন কি করে?
এই তো যাক একটা মুরগা পাইছি আজকে, আজকে ওর তেল তুলে দিমু আয়ক খালি। হন তো কই যাইতেছ?
তুই ইয়ার যেতেছিলাম বাড়ির দিক।
তো আজকে আমি যাতে একটা একটা খেলা দেখাম ওকে, দেখবি নাই ক?
কি খেলা? খেলা দেখলে তো দেখুন যাবে।
খেলাটা দেখাম হইলো তোর আহ, খেলা তো দেখতে তো কিছু টিয়া মিয়া লাগবো, মাগনা তোর খেলা দেখাম যেত না, বুঝছত না?
হ্যাঁ বুঝলাম তো।
তাহলে খেলা দেখতে হইলে মানে পাঁচশো টিয়া দিব লাগবো। আমি তোর খেলাটা দেখাম মাগনা কি দেখামু খেলা? না খেলা দেখবি নাকি ক?
খেলা দেখমু আগে, তারপরে আগে বুঝাবি, তারপরে কমু।
না আহ, পরে আমি খেলা দেখাইলাম তুই টিয়া দিতি না, পরে যদি যাস গা তারপর কি করুম?
আচ্ছা ঠিক আছে, মানুষজন ডাইকা সাক্ষী রাখমু।
আর সাক্ষী দরকার হলে ওই যে ইয়ে আছে পারভেজ আছে, পারভেজ এদিকে আয়, এদিকে আয়। এই যে পারভেজ আছে, এ- এ- এই এই আমরা সাক্ষী থাকবো।
হ্যাঁ ক কি ক।
এই যে এর লগে একটা বাজি ধরছি বুঝছ, বাজি হয়েছে আমি একটা খেলা দেবো, এই খেলার মধ্যে যদি আমি জিতি তাহলে মনে কর হ্যাঁ আমার পাঁচশো টাকা দিব, আর যদি আমি হেরে যাই গা তাহলে মনে কর আমি পাঁচশো টাকা দিব।
আচ্ছা ঠিক আছে। হুম,
আর খেলাটা হইব কি, এক ধাক্কা দেয় যে এই গাছটা দেখতেছ না, এই এই গাছটা আমি এক ধাক্কা দা দুই হাত পিছে নিমুগা, এক ধাক্কায় দুই হাত পিছে।
তুই পাঁচশো টাকা দিবি। এটা সম্ভব না, এটা সম্ভব না, সম্ভব না।
এটা সম্ভব, সম্ভব।
কই ও জানা তো।
তুই দেখ, আর তুই ক- আমি বাজি লাগছি আমি, আর এই খেলাটা দেখামু আমি, আর তুই পাঁচশো টাকা দর্শত মানে রাজি আছত নাই ক?
হ্যাঁ হ্যাঁ,
আর যদি রাজি আছত, তাহলে খেলা দেখাইলাম।
আমি পাঁচশো টাকা রাজি আছি তো, রাজি আছি। না পারলে কিন্তু পাঁচশো টাকা দেওয়া লাগবে তোর, পাঁচশো টাকা দিউন লাগবে।
হয় না পারলে আমি নগদে পাঁচশো টাকা দিয়ে দিব, অক্ষণে অক্ষণে পাঁচশো টাকা দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে এ, তুই সাক্ষী,
আচ্ছা তুই সাক্ষী যা, আচ্ছা তুই
হয় আমি সাক্ষী, তুই যে পাঁচশো টাকা
সাক্ষী।
সাক্ষী,
পাইছিস আমি সাক্ষী।
আচ্ছা তাহলে খেলা দেখামু কিন্তু।
আচ্ছা সাক্ষী। হ্যাঁ খেলা ওখানে দিয়ে দিবি।
আচ্ছা এই যে তা খেলাটা শুরু করলাম, দিলাম।
হ্যাঁ দে শুরু কর।
এ তা সাক্ষী দিস, হ্যাঁ কিন্তু আবার টিয়া দুই না দেয় কিন্তু তুই টিয়া লয়ে দিবি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এই দে খেলা শুরু করে দিলাম। তা আমি যেহেতু কইছি এই গাছটা আমি এক ধাক্কা দা দুই হাত পিছে নিমুগা, তা দেখ দুই হাত কেমনে পিছে নুন লাগে, পরে কিন্তু পোল্ট্রি মারতা তিন কই দিলাম, পোল্ট্রি মারলে কিন্তু তোর তোর নামে এই গ্রামের শালি দাও আজকে।
দুই হাত পিছিয়ে নিবি গা। দে দুই হাত। আমি না পোল্ট্রি মারতাম না তো, আমি পোল্ট্রি মারতাম না, তুই গাছ দুই হাত পিছিয়ে নিবি। আচ্ছা যা, তুই গাছ দুই হাত পিছিয়ে নিবি।
এই দেখ দেখিস আরে কেমনে এক ধাক্কা দা পিছে নুন লাগে। গাছ তো যাইতেছে না নাকি আবার হিরে জমগা বাজি। দেখছ ওই যে এক ধাক্কা দা দুই হাত পিছে,
নেস না কে? তুই গাছ দেখা, না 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 না, তুই কইছ গাছ এমনি দেখা দা দুই হাত পিছিয়ে নিবি, এক এক দুই হাত দুই হাত দুই হাত পিছিয়ে নেস না কে তুই?
তা আমার দুই হাত তো পিছে ওই, দুই হাত তো পিছে ওই।
হ্যাঁ তুই তো এই দুই হাতের কথা তো বলছস না।
নিজে তুই তো দেখতেছ তুই, আমি তো কইছি ওই এক- আমি তো কইছি এ- এক ধাক্কা দা দুই হাত পিছে নিমুগা, তো আমি তো দুই হাত পিছুই নিছি।
না না এ হবে না, এটা হবে না, না এটা হইতো না, খেলতাম না তোর লগে। হ্যাঁ কই নিছ এক ধাক্কা দুই দুই হাত পিছিয়ে। তুই তুই কইছ এই গাছটা দুই হাত এক ধাক্কাটা দুই হাত পিছিয়ে নিমু গা।
আমি তোরে তো কইলাম ওই গাছ তো এক ধাক্কা দা দুই হাত পিছে নিমুগা কইছি না? এই যে গাছ, গাছ তো এক ধাক্কা দা এক ধাক্কা দা দুই হাত পিছে নিছি গা, এক ধাক্কা দা দুই হাত পিছে নিছি গা, মানে বাড়ি ছেড়ে গা।
গাছ তো লড়, গাছ গাছ গাছে তো পাতা লড়াই চালি না তুই, গাছে তো পাতা লড়াই চালি না। তুই এক ধাক্কাটা দুই হাত পিছিয়ে নিলে এবার তো হবে না। আমি বাজিতে পারছি না, না হবে
আর সাক্ষী আছে, দাঁড়া না,
ভাই না না ঠিকই আছে, হ্যাঁ।
না, কেমনে সম্ভব না এটা।
সাক্ষী আছে, সাক্ষী না, সাক্ষী আছে, সাক্ষী যেটা কইবে এটা শুন। তারা আমা আমি যে কথা
সাক্ষী কি করবো না, সাক্ষী এই সাক্ষী সাক্ষী তোর
না এটা বললে।
তো
কখন নিয়ে যাবো তুই ঘুষ খাওয়াবি আরে না, তাই তাই হইব না তো।
না না ওখানে এই দে সাক্ষী কিন্তু এই আছে।
আমি একটা
হ্যাঁ
আর আমি যে কথাটা কইছি সাক্ষী,
হাইতে তুই
কি?
তা আমি তো কইছি, আমি কইছি না আমি এক ধাক্কা দা, এক ধাক্কা দা এই গাছ, এক ধাক্কা দা দুই হাত পিছিয়ে নিমুগা।
হ্যাঁ
হয় ঠিকই আছে।
তুই বলছস গাছ, এই গাছটা এই গাছটা এক ধাক্কা দা দুই হাত পিছে নিবি কা?
তা আমি তো দুই হাত পিছিয়ে নিছি,
তুই এক ধাক্কা দা গাছের ধাক্কা দিয়ে তুই দুই হাত পিছে নিয়ে হাতে ভাবে পিছে নিছস, তো এটা হইব?
তা আমি তো আমার দুই হাত পিছিয়ে নিছি, আমি তো কইছি দুই হাত পিছিয়ে নিমু।
হ্যাঁ তুই দুই হাত পিছে নিবি তো সামনে নিবি না?
দে কথা ঘুরাইতেছে কে?
এই কথা কস, ঠিকই তো আছে।
কে আমি কথা ঘুরাইতেছি না তো, কথাই পাবে
হাইতে কইছো এক টাকা দিয়ে পিছনে বল, এক টাকা দিয়ে পিছনে নিছে তো হইছে তো।
না, এটা হইতো না, হইতো না।
না ওই তো না কেন, টিয়া টিয়া লয়ে দেন, আর আপনি টিয়া লয়ে দেন
অনেক দে,
আমি টাকা দিতাম না তো,
না,
অনেক দে,
আমি টাকা দিতাম না।
টিয়া দিলে ধরে অনেক কি করুম?
আর মানে দে।
হ্যাঁ টিয়া টিয়া দিতে তাহলে তুমি তর্ক লিখে লিগা, তর্ক লিখে লিগা।
আচ্ছা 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 টাকা দিতাছি। হ্যাঁ তুই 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 কইছিস গাছ পিছে নিবি, গাছ বলে পিছে নিবি।
হ্যাঁ গাছ তো আমি তো কইছি এক ধাক্কা দুই হাত পিছিয়ে নিমুগা।
কলার ছেড়ে কথা, কলার ছেড়ে কথা বল।
এ বাজি লাগছে আর নামে কিন্তু সালিশ হবো।
এই বাজি লাগছে মানে সালিশ মানে
এই টিয়া দে, টিয়া দে, টিয়া দে।
দে টিয়া দে, অনে টিয়া দে, টিয়া নাই তুই বাজি তো এসব কে লিগা আমার লগে।
টিয়া নিস, টিয়া। হ্যাঁ টিয়া নিবি, টিয়া বাজি ধরছি, টিয়া তো ফকরে লে ঘুরি না, টিয়া পাঁচশো টাকা ফকরে লে ঘুরি।
আর নামে আজকা কিরম মানুষ আছে পকেটে টিয়া নাই, আইসত বাজি লাগার লেগা।
কি ভাই যেতেছি দোকানেতে খরচ করে আইছি না,
হ্যাঁ আর নামে আজকে সালিশ আছে, বাজি নিলামই তো
কই নিলি তুই দুই হাত পিছে? তুই গাছ।
ওই যে।